এই কাপড়টা দিয়ে এখানে আমি পট্টিটা তৈরি করে নিব। তো এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মোট দুই পাট কাপড় আছে। দুই পাট কাপড়কে এখানে আমি আমার সাইড থেকে অপোজিট সাইডে এভাবে করে বসিয়ে দিব। তো এভাবে করে বসিয়ে দেওয়ার পরে এখানে আপনারা কতটুকু পরিমাণ এই পট্টিটা রাখতে চান, এখান থেকে আমি মেজারমেন্ট করে নিচ্ছি। আমি এখানে দশ ইঞ্চি পরিমাণ নিয়েছি। দশ ইঞ্চিতে মার্কিং করে দিয়ে উপরের কাপড়টা এখানে আমি কাট করে নিচ্ছি। এভাবে করে কাট করার পরে এখানে আমাদের এই যে খোলা সাইডটা আছে, খোলা সাইড থেকে উপর দিক দিয়ে এভাবে করে আমি মার্কিং করে জাস্ট একটা লম্বা লাইন করে দিলাম এবং বাকি অংশটুকু কাট করে নিয়েছি। এখন এই কাপড়টাকে আপনাদের এভাবে করে বসালে হবে না, বন্ধ সাইডটা অপোজিট সাইডের দিকে এভাবে করে বসিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে বসিয়ে নেওয়ার পর উপরের দিক থেকে সাড়ে ছয় ইঞ্চি বেল্টের পাট ধরে এখানে আমি পনেরো ইঞ্চিতে মার্কিং করে দিব, কারণ এখানে আপনাদের হাই বা ক্রচ হচ্ছে পনেরো ইঞ্চি। যত ইঞ্চি হাই বা ক্রচ হবে তত ইঞ্চিতে মার্কিং করে দিয়ে নিচের দিক থেকে এখানে আপনারা লাইনটাকে এভাবে করে মিলিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি মিলিয়ে দিয়েছি। এখন এক্সট্রা অংশটা এখানে আমাদের কাট করে নিতে হবে। জাস্ট এভাবে করে কাট করে নিচ্ছি। তো খুবই সহজ উপায়ে এখানে আমি পট্টিটা কাট করে নিয়েছি। আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো প্রবলেম থাকে বুঝতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে মোট আমাদের দুই পাট পট্টি বের হয়ে গেছে।